জীবনে কত রকমের মানুষের সাথে পরিচয় হলো, আবার কত মানুষের চেহারাটাও ভুলেও গেছি। মানুষের চুপচাপ ধীরে ধীরে চোখের সামনে থেকে আড়াল হওয়া দেখে এখন আর অবাক লাগে না। যার সাথে আমার যতটুকু পথযাত্রা লেখা আছে সে ততটুকু রাস্তায় আমার সাথে হাঁটবে। মাঝপথে আলাদা রাস্তায় ঢুকে পড়লে আমি আর আশ্চর্য হই না, কারণ চিরবাস্তব হলো মানুষ তার পছন্দের জায়গায় ছুটে যাবেই। কে চলে গেল, কেন চলে গেল, এইসব কারণ আর খোঁজা হয় না। আমার সাথে তার এতটুকুই পথ চলা ছিল। আমি এটাই বিশ্বাস করি, সবাই তার গন্তব্যস্থল খুঁজে পাক। আমি কারো শেষ গন্তব্য হব এইটা জরুরি না। আমার কেউ নেই, কেউ ছিলও না, এটা অভিমান না, অনুভবে বলছি। যারা এসেছিল আমার জীবনে তারাই আমাকে আলো ভেবে পথ চিনিয়ে বাড়ি ফিরে গেছে। ল্যাম্পপোস্টের মতো বহুকাল দাঁড়িয়ে থাকতে থাকতে ভেবেছি বিধাতা আমার জন্য কাউকে বানায়নি। এক মাথার উপর আকাশ ছাড়া আমাকে কেউ ভালোবাসেনি। প্রচণ্ড তৃষ্ণার কথা বলার জন্য যখন প্রিয় মানুষটাকে খুঁজেছি, তখন হাতড়ে দেখতাম শুনশান নীরবতায় একটা মাথার উপর চাঁদ দাঁড়িয়ে, তাও অন্যের আলোয় আলোকিত। আমার কেউ নেই, কেউ ছিল না। এই অনুভূতিটা বড্ড বাজে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই ও বোনেরা? এত সুন্দর সুন্দর কিছু কথার সাথে, কবিতার সাথে, আবৃত্তির সাথে তোমাদের সাথে আজকের ভিডিওটা শুরু করলাম। তো দুপুরের রান্নার আয়োজনটা চলছে। সবাই কেমন আছো? অবশ্যই সবাই রান্নায় ব্যস্ত জানি। তো রান্না করতে করতে তোমাদের সাথে কিছু মজার কথা, মনের কথা, আবেগের কথা, অন্তরের কথা তোমাদের সাথে শেয়ার করলাম। ফেসবুক থেকে নেওয়া, আমার খুব ভালো লাগলো, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আজকের দিনটা আমার জন্য খুবই স্পেশাল। কেন স্পেশাল জানো? এই জন্যই স্পেশাল, কারণ আমার ভালো লাগার, ভালোবাসার দীর্ঘ বহু পরিচিত কিছু চেনা মুখ আমার চোখের সামনে আসে। মানুষ যে মানুষকে এতটা ভালোবাসতে পারে, শুধু ছেলে ছেলে, মেয়েকে মেয়ে, ছেলেকে নয়, কিছু কিছু ভালোবাসার অনুভূতি এমন থাকে সেটা বন্ধুত্বের ঊর্ধ্বে। হ্যাঁ, একটা বন্ধুকে আমি পেয়েছি। আমার বন্ধু, আবার ছেলে ভেবো না, এটা মেয়ে বন্ধু। এক সময় আমার খুব ভালো বন্ধু ছিল।
তাকে আমি ঠিকই চিনতে পেরেছি, কিন্তু কষ্ট হচ্ছে সে আমাকে চিনতে পারেনি। চিনবেই বা কী করে, এত বছর পর যে আমাদের দেখা। ভালো লাগার অনুভূতিটা তোমাদের সাথে কিভাবে শেয়ার করব আমি জানি না। আমরা দুজন দুজনের সাথে কতই না কথা বলতাম, কত ভালোবাসাই না ছিল একে অপরের প্রতি। আর এই ভালোবাসাটা ছিল আমাদের বন্ধুত্বের বোনের মতো। আমি আমার এই বোনের মতো বন্ধুত্বর ভালোবাসার মানুষটাকে এত বছর পর দেখে আবেগে আপ্লুত হয়ে গেছি। চোখের গোড়ে পানি ছিল, তবে সেটা সুখের। মুচকি হাসলাম, ভাবলাম ভালোবাসাটা এমনই হয়। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাইও। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।